কুখ্যাত দুষ্কৃতীকে আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র সহ পাকড়াও করে গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে basirhat থানার শাকচুরা বাজার এলাকার টাকি রোডে। জানা যায়, এক দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল সেই গ্রামে এবং সেই সময় এক শিক্ষকের বাইকের সামনে গিয়ে ধাক্কা মারে ওই দুষ্কৃতী। সেই শিক্ষকের চিৎকারে এলাকাবাসীরা ছুটে এসে হাতে নাতে পাকড়াও করেন কেনা নামে ওই দুষ্কৃতীকে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সিরাজুল। সিরাজুল, কি জানা যাচ্ছে যে এক কুখ্যাত দুষ্কৃতীর কাছ থেকে আগ্নেয়াস্ত্র সহ আর কি কি উদ্ধার হয়েছে?
দেখো, যেটা তোমাকে জানিয়েছি সুপ্রিয়া, কেনা নামে এক যুবক, অথচ সেই যুবক কিন্তু দীর্ঘদিন ধরে সে রাহাজানি, ছিনতাই, ডাকাতি একাধিক অভিযোগে তাকে পুলিশ খোঁজাখুঁজি করছিল এবং একাধিক সে কিন্তু গ্রেপ্তার হয়েছে একাধিকবার।
হুম
এবং গ্রামবাসীরা কিন্তু একটা অতিষ্ঠ হয়ে পড়েছিল এবং basirhat থানা পুলিশ কিন্তু দীর্ঘদিন ওকে খোঁজ করছিল। তারপরে গতকালকে সন্ধ্যাবেলা দেখা গেছে একটি বাইক করে ধারালো অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র নিয়ে কিন্তু ঘুরে বেড়াচ্ছে, পুলিশ নিয়ে বাইক নিয়ে দাবাদাবি করছিল।
হুম
সেই সময় এক গৃহশিক্ষক রাস্তা দিয়ে আসছিল, সে তার বাইকের সামনে গিয়ে ধাক্কা মারে এবং সেই গৃহশিক্ষক পড়ে যায়।
হুম
সেই পড়ে যাওয়ার পর পরে সেই গৃহশিক্ষককে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয়, ধারালো অস্ত্র দিয়ে ভয় দেখায় এবং এলোপাতাড়ি মারতে থাকে।
হুম
সেই গৃহশিক্ষক কিন্তু এলাকায় কিন্তু প্রাথমিক চিকিৎসালয়ে গিয়ে কিন্তু সেখানে চিকিৎসা করানো হয়। পাশে গ্রামের মানুষ কিন্তু ছুটে এসে তাকে হাতে নাতে পাকড়াও করে।
হুম
তার কাছ থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র এবং ধারালো অস্ত্র একটি উদ্ধার হয়েছে। গ্রামের মানুষ তাকে কিছুটা চড় থাপ্পড় দিয়ে তারপর basirhat থানা পুলিশে খবর দেয়। basirhat থানা পুলিশ এসে দেখে যে ওই যে কেনা নামে যে যুবক, সেই যুবক কিন্তু তাকে আটকে রেখেছে।
হুম
কিন্তু পুলিশ খোঁজ করছিল দীর্ঘদিন ধরে।
হুম
পুলিশের হাতে তুলে দেওয়ার পর পুলিশ কিন্তু নিয়ে গেলে গতকালকে basirhat রাত্রেবেলা basirhat থানায় নিয়ে যায় এবং basirhat থানা পুলিশ কিন্তু আজ থেকে basirhat মহকুমা আদালত তোলা হবে। এবং পাশাপাশি এই যে এত দাপাদাপি বা হুড়হুড়ি করছে বা এর নামে একাধিক অভিযোগ আছে বা এর সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা সেটা কিন্তু নজরে আনার চেষ্টা করছে পুলিশ।
হুম
এলাকাবাসীরা চাইছে যে দৃষ্টান্তমূলক শাস্তি, অর্থাৎ কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানিয়েছে কিন্তু এলাকাবাসীরা।
হুম ধন্যবাদ সিরাজুল তোমাকে।
সুপ্রিয়া।
আমরা যে খবর থেকে একেবারে নজর রাখছিলাম, আমার প্রতিনিধি যেমনটা জানিয়েছে যে এই কুখ্যাত দুষ্কৃতীর কাছ থেকে কিন্তু আগ্নেয়াস্ত্র সহ একাধিক জিনিস উদ্ধার হয়েছে। তিনি কিন্তু সেই গ্রামে ঘোরাঘুরি করছিল আগ্নেয়াস্ত্র সহ।
যে আসামিটা পুলিশ নিয়ে যাচ্ছে ওনার নাম ওরফে হচ্ছে কেনা। ও ভোজালি আর মেশিন নিয়ে ঘুরছিল। এক স্কুল মাস্টার ও বাইক চালিয়ে আসছিল, তাকে ও ধাক্কা মেরে ফেলে দেয়। তাকে সে স্কুল মাস্টার গুরুতর আহত। এখন ভোজালি নিয়ে আর মেশিন নিয়ে ঘুরছিল। এখন তারপরে আমরা উভয় গ্রামবাসী বা এলাকার মানুষ ধরে প্রশাসনের হাতে তুলে দেই।